আমার চোখের সামনে অস্পতম আমার মারে যেভাবে ওরা কুবাইয়া কুবাইয়া মারছে। আমি যে উপদেষ্টার নামটা যে আমার মুখটা দা নিছি, এর জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়া হুমকি দিছে।
দেখুন, গতকালকে বাংলা ভিশনে যেই তথ্যচিত্রটা প্রকাশ হয়েছে, ক্রাইম ইনভেস্টিগেশন রিপোর্ট, সেটা যে বাস্তবতা ছিল সেটা আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে ও কি বালসাল, ও তো ফকিরনির পোলা, তিরিশ হাজার টাকা বেতন পাই, তোর বাপে স্কুল মাস্টার ছিল। আমার অনেক শালা সম্বন্ধীদের গায়ে লেগে গেছে, ওর বাপে বালসাল স্কুল মাস্টার। দেখুন, অনেক স্কুল শিক্ষকের পোলা পাইনি, ফাইভ পাসও করতে পারে নাই। আর ওর বাপে যে একটা জানোয়ার, গতকালকে বাংলা ভিশনের যেই তথ্যচিত্রটাতে উঠে আসছে, ক্রাইম ইনভেস্টিগেশনে উঠে আসছে, আপনারা দেখেছেন কত বড় জানোয়ার তার বাবা। মুরাদনগরে প্রতিটা হত্যাকাণ্ড, প্রতিটা গ্যাঞ্জাম সৃষ্টির পিছনে আসিফের বাবা জড়িত। আমি আগেও বলছি, এখনো বলি, ও একটা দুর্নীতিবাজ এবং একটা জঘন্যতম ফ্যামিলি থেকে উঠে এসেছে। তার পারিবারিক শিক্ষা বলতে কিছু নেই। যখনই সে ক্ষমতা পেয়েছে তখন থেকে আজকের এ পর্যন্ত ক্ষমতাকে অপব্যবহার করে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। আর সেই দুর্নীতিকৃত টাকা সে সব দুবাইতে পাচার করেছে। আপনারা হয়তোবা এখন আমার কথা বিশ্বাস করবেন না, কারণ আমার কথাটার কোনো তথ্য বা উপাত্ত আপনাদের কাছে নেই। কারণ বাংলাদেশ থেকে এখন তথ্য উপাত্ত বের করা আর মহাকাশে আমার মতো ব্যক্তিকে রকেট পাঠা পাঠানো একই কথা। কারণ বাংলাদেশে কেউ তাদের বিরুদ্ধে মুখ খুলবে না। প্রতিটা জায়গায় জায়গায় তাদের লোক সেট করা আছে, তাদের বিরুদ্ধে কেউ মুখ খুলবে না। এই দখলদার ইউনূসের উপদেষ্টা মণ্ডলীতে যতটা ব্যক্তি এবং বর্গ আছেন, প্রতিটা দুর্নীতিবাজ। একজনের জন্য বাংলা ভিশন রিপোর্ট করেছে, বাকিগুলো এখনো বিদ্যমান আছে। আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, সে বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত যে মন্ত্রণালয়টা এবং বাংলাদেশের সবচেয়ে বেশি বরাদ্দকৃত যে মন্ত্রণালয় এলজিআরডি, সেই মন্ত্রণালয়টা দখল করে নিয়েছে। বাংলাদেশের যত টেন্ডার হচ্ছে, টেন্ডারের দশ থেকে বারো পার্সেন্ট কমিশন তাকে পাই দিতে হয়। আমার পরিচিত এক এলজিআরডি কন্ট্রাক্টর আছেন, আমি তাকে কিছুদিন আগে ফোন দিয়েছিলাম খোঁজ খবর নেওয়ার জন্য। বলল যে ভাই, কাজ আর কেমনে করুম এখন, আগে যেই কাজ নিতে গেলে অফিসকে দিতে হইতো পাঁচ টাকা, এখন সেই কাজ নিতে গেলে অফিসকে দিতে হয় পনেরো টাকা। এই সেই মন্ত্রণালয় যেটা আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব নিয়ন্ত্রণ করে, তার যন্ত্রণায় সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে মুরাদনগরের। মুরাদনগরের প্রতি তিনটা, একটা পরিবারের তিনটা মানুষকে শুধু সিম্পলি একটা মোবাইলের জন্য একটা মোবাইলের জন্য কিভাবে হত্যা করতে পারে আপনাকে একবার চিন্তা করে দেখেছেন? একটা মোবাইল চুরির অপরাধে একটা পরিবারের তিনজন মানুষকে কুপিয়ে পাথর মেরে হত্যা করে ফেলা হয়।
নৃশংস এক হত্যাযজ্ঞ। পরিবারের তিন সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন।
এই জালিম যেই স্কুলে পড়েছে সেই স্কুলের শিক্ষিকাকে, সহকারী শিক্ষিকাকে হেনস্থ করা হয় ছয় ঘন্টা বিবস্ত্র করে। চিন্তা করেছেন? আমি আগেও বলছি, এখনো বলি, এই ফকিন্নির পোলা ক্ষমতা পেয়ে আর কিছু দেখতেছে না, শুধু দুর্নীতি আর মানুষকে নির্যাতন ছাড়া আর কিছু বুঝতেছে না। আমাদের কুমিল্লায় একটা কথা আছে, আইচালের কচু বেশি তেলে যদি পড়ে তাহলে হক্কর হক্কর শুরু হয়ে যায়। এই ফকিন্নির পোলা হচ্ছে আইচালের কচু। দখলদার ইউনূসের সাথে মিলিত হয়ে বাংলাদেশকে দখল করে এখন লুটতরাজ চালাচ্ছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং মানুষকে নির্যাতন নিপীড়ন করছে, হত্যা করছে। আসিফ মাহমুদ ভুঁইয়ার দুর্নীতি আপনারা লিখে শেষ করতে পারবেন না। সে বাংলাদেশের যতগুলো দুর্নীতি হচ্ছে এখন ইউনূসের প্রশাসনে, মন্ত্রণালয়ে, মন্ত্রিত্বে, তার মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতিবাজ হলো আসিফ মাহমুদ ভুঁইয়া সজীব। তার দুর্নীতিকৃত টাকার পরিমাণ বিশ হাজার কোটি টাকার উপরে গত এগারো মাসে। সর্বপ্রথম পিএসদের যে দুর্নীতিটা আসে সেটা তার পিএসের দুর্নীতিটাই আসে তিনশো এগারো কোটি টাকা। শাহ মোয়াজ্জেম তিনশো এগারো কোটি টাকা দুর্নীতি করে তার পিএস ছয় মাসে। যদি ছয় মাসে একটা পিএস তিনশো এগারো কোটি টাকা দুর্নীতি করে থাকে, তাহলে এই আসিফ মাহমুদ ভুঁইয়া সজীব কত হাজার কোটি টাকা দুর্নীতি করেছে আপনারা একবার চিন্তা করে দেখুন। সাধারণ জনগণ এখনো সময় আছে, জেগে উঠুন। এরা আপনার দেশ আমার দেশকে ধ্বংস করার জন্য লিপ্ত হয়েছে। এরা কোনো দেশ স্বাধীন করে নাই, এরা দেশকে জবরদখল করে, দুর্নীতি করে, লুটতরাজ করে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা বসে বসে দেখবো আর কতকাল। আওয়ামী লীগ আপনাদের পাশে আছে, আপনারা প্রতিরোধ গড়ে তুলুন। আওয়ামী লীগ আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। যদি আপনারা মনে করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আপনাদের জন্য কিছু করেছে, তাহলে এখনো সময় আছে, আপনারা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে একত্রতা প্রকাশ করুন। এই আসিফ মাহমুদ ভুঁইয়া সজীব, দখলদার ইউনূস, মাহফুজ, নাহিদ, হাসনাত, সার্জিস সহ জুলাই আগস্টের যতগুলো গ্যাং আছে তাদেরকে সমূলে উৎপাটন করে বিচারের আওতায় এনে ফাঁসিতে ঝুলানোর ব্যবস্থা করা হোক। বাংলাদেশের জনগণ, দেশটা আপনাদের। এই ফকিন্নির পোলা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে দেশের বাইরে চলে যাবে। ভুক্তভোগী হবেন আপনি আর আমি। আপনার পরিবার দেশে আছে, আমার পরিবার দেশে আছে। আমি দুর্নীতি করি না, আমি এখান থেকে কামাই করে দেশে পাঠাই আমার পরিবার চলাচলের জন্য।
আর এই জানোয়ারের বাচ্চারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা নিয়ে দেশের বাহিরে পাড়ি দিবে, দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাবে। সেই দুর্নীতির কালো ধাপা থেকে দেশকে মুক্ত করতে হইলে দখলদার ইউনূস সহ তার সমস্ত গ্যাংদেরকে সমূলে উৎপাটন করতে হবে। আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে সমূলে উৎপাটন করব ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরব না। বাংলাদেশ আওয়ামী লীগ সর্বদাই সাধারণ জনগণের সুখ ও দুঃখে ছিল, এখনও আছে। আসুন সবাই মিলে জননেত্রী শেখ হাসিনার কথা শুনে, তার কথা মেনে সামনে থেকে তাদেরকে প্রতিহত করি। আপনারা যখন প্রতিহত শুরু করবেন, বাংলাদেশ আওয়ামী লীগ সব সময় আপনাদের পাশে ছিল এবং থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।